যারা সরকারি চাকরিজীবী তাদের প্রত্যেককেই এই বছরের শেষে বা ডিসেম্বর শেষে আমরা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাসে আমরা এসিআর জমা প্রদান করি। তো এসিআর জমা প্রদানের ক্ষেত্রে কিছু সাধারণ নিয়ম আমরা গত ক্লাসে দেখেছিলাম। তো আজকে আমরা যেটা দেখব যে এসিআর দাখিলে অনুস্বাক্ষর সংক্রান্ত সাধারণ নিয়মগুলো কি কি, যেগুলো আসলে আপনাকে বেসিক হিসেবে ধরে নিতে হবে এবং যে নিয়মগুলো আমাদের যে গোপনীয় অনুবেদন অনুশাসনমালা দুই হাজার বিশ আছে সেখানে কিন্তু স্পষ্ট করে বলা আছে। এখন অনুস্বাক্ষর সংক্রান্ত যে নিয়মগুলো সেগুলো আমরা তো দাখিলের পর গত ক্লাসে আমরা দেখেছি যে দাখিল সংক্রান্ত যে সাধারণ নিয়ম সেটা আমরা জেনেছি। আজকে আমরা দাখিলের পর যে কার্যকলাপগুলো আছে, অনুস্বাক্ষরকারী কর্মকর্তা অর্থাৎ রিপোর্ট ইনিশিয়েটিং যে কর্মকর্তা আছে, অনুবেদনকারী, অনুস্বাক্ষরকারী বা রিপোর্ট ইনিশিয়েটিং কর্মকর্তা রিও যাকে বলা হয়, তিনি কি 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 নিয়ম মেনে আসলে এই এসিআরগুলো সম্পাদন করবেন সেই নিয়মগুলো আজকে আলোচনা করব। তো এই নিয়মগুলো আলোচনা করতে গিয়ে যদি কারোর মধ্যে কোনো কনফিউশন থাকে তাহলে কোশ্চেন করলে কোশ্চেন করবেন, ইনবক্স করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপর প্রথম যে নিয়মটা সেটা হচ্ছে অফিসার রিপোর্টেড আপন, অর্থাৎ অনুবেদন অনুবেদনাধীন কর্মকর্তা, যে কর্মকর্তার মূল্যায়ন হয় তিনি অরু, অর্থাৎ অনুবেদনাধীন কর্মকর্তা। তো এই অরু অরু বলতে আপনি নিজেই আপনি নিজে আপনার ঊর্ধ্বতন বসকে দিবেন, তিনি রিও, আর আপনি হচ্ছেন অরু, অর্থাৎ অনুবেদনাধীন কর্মকর্তা। আপনি যখন একটা জিনিস দাখিল করবেন তখন প্রথম অংশ, দ্বিতীয় অংশ আপনি ফিল আপ করে আপনি আপনার বসকে দিবেন। তো বস অবশ্যই আপনাকে যে জিনিসটা তার প্রথমেই তাকে চেক করতে হবে সেটা হচ্ছে আপনি সঠিকভাবে মেয়াদগুলো লিখেছেন কিনা, যে মেয়াদে আপনি তার আন্ডারে ছিলেন সেই মেয়াদটা ঠিকমতো লেখা আছে কিনা, এবং এবং অন্যান্য যে তথ্যগুলো আপনি ব্যবহার করছেন এই এসিআরে সেই তথ্যগুলো ঠিক আছে কিনা, এটা প্রথমে যাচাই করবে। যাচাই করার পর দেন পরবর্তী যে কাজ, রিপোর্ট ইনিশিয়েটিং কর্মকর্তা আপনার যে কর্মমূল্যায়ন করবে, আমরা মূলত এসিআর এর মাধ্যমে কর্মমূল্যায়ন করি। প্রকৃত কর্মমূল্যায়নের জন্য কিন্তু অনুস্বাক্ষরকারী কর্মকর্তা সেখানে এই কিছু নম্বরের ঘর আছে আমরা জানি। আমরা যদি অন্য একটা ক্লাসে দেখব যে কোন কোন বিষয়ে কর্মমূল্যায়ন করা হয় এসিআর এর, সেই বিষয়গুলো আছে সেখানে তিনি মার্ক দিবেন এবং এক থেকে চার মার্ক এরকম ঘর আছে, এরকম ঘরে তিনি নাম্বার দেওয়ার পর তিনি একটা কিন্তু ওই নিচের ঘরে আবার পাঁচটা ঘর আছে, পাঁচটা ঘরের মধ্যে দেখবেন যে অসাধারণ, অতি উত্তম, উত্তম, চলতি মান এবং চলতি মানের নিচে, এরকম পাঁচটি ঘর আছে। কারো নাম্বারগুলো যদি যোগ করে দেখা যায় যে সেটা এই অসাধারণের ঘরে পড়েছে, তাহলে তিনি সেখানে সেই সংখ্যাটা লিখবেন এবং লিখে সেখানে সাইন করবেন। এরপর অতি উত্তম হলে অতি উত্তমের ঘরে লিখতে হবে। অনেক সময় আমরা দেখেছি যে এসিআর এর নম্বর হচ্ছে তার উত্তম মানের, কিন্তু সে আপনার যে অনুস্বাক্ষরকারী কর্মকর্তা তিনি ভুলবশত অতি উত্তমে নাম্বার প্রদান করে তিনি সাইন করেছেন, তাহলে কিন্তু এটা কিন্তু অসম্পূর্ণ এবং ভুল তথ্য প্রদান করা হলো। তো অনুস্বাক্ষরকারী কর্মকর্তাকে কিন্তু এটা ভালো করেই যাচাই বাছাই করতে হবে। এরপর সিলগালাবিহীন এবং হাতে হাতে। অনেক সময় কি হয়, আপনার ওই এর আগের ক্লাসেও আমি বলেছি যে আপনি হয়তো এইচআর ডিপার্টমেন্টে আছেন বা প্রশাসনে আছেন, আপনি নিজেই এসিআরগুলোকে মেনটেন করেন। সেক্ষেত্রে কি হয়, আপনি আপনার বসের সাথে ভালো সম্পর্ক বা অন্য ডিভিশনে যেখানে আপনি দিবেন সেখানে আপনার ভালো সম্পর্ক, আপনি হাতে হাতে জমা দিলেন বা খোলামেলাভাবে গিয়ে এমনি এমনি জমা দিলেন সিলগালাবিহীন, সেক্ষেত্রে এটা কিন্তু কখনোই অনুস্বাক্ষরকারী কর্মকর্তা জমা নেবেন না। এটা অনুস্বাক্ষরকারী কর্মকর্তার দায়িত্ব। অনুস্বাক্ষরকারী কর্মকর্তা যদি যে অনুবেদনাধীন কর্মকর্তাকে বলে যে না এভাবে দেয়া যাবে না, আপনি এভাবে নিয়ে আসেন, এটা গোপনীয়, মাথায় রাখতে হবে। অ্যানুয়াল ক্রিডেন্সিয়াল যে রিপোর্টটা সেটা কিন্তু অবশ্যই আমাদের যে এটা গোপনীয় একটা রিপোর্ট, তো আমাদের এই গোপনীয়টা আমাদেরকে গোপনই রাখতে হবে, এটা কিন্তু সিলগালাবিহীন দেয়া যাবে না এবং হাতে হাতে দেয়া যাবে না। এরপর যেটা হয়, যত সম্ভব বস্তুনিষ্ঠ, নিরপেক্ষ, সুনির্দিষ্ট হতে হবে। কে হবে? অনুস্বাক্ষরকারী কর্মকর্তা। যেহেতু অনুস্বাক্ষরকারী কর্মকর্তা আপনার মূল্যায়ন করবেন, সেহেতু অবশ্যই অনুস্বাক্ষরকারী কর্মকর্তা সকল ব্যক্তিগত সম্পর্ক, ভালো সম্পর্ক বা খারাপ সম্পর্ক, দ্বন্দ্ব বা কারোর সাথে মনোমালিন্য থাকতে পারে, সবার সাথে ভালো সম্পর্ক থাকে না অফিসে, আমরা জানি। তো সেই জিনিসটা ফলো করতে হবে। মার্ক দেওয়ার ক্ষেত্রে অবশ্যই বস্তুনিষ্ঠ হতে হবে। যে প্রকৃত কর্মদক্ষ তাকে কর্ম মূল্যায়ন ভালো করতে হবে এবং নিরপেক্ষভাবে আপনাকে নম্বরিং করতে হবে। নিরপেক্ষতা যদি আপনি মেনটেন না করেন তাহলে কিন্তু আপনি একজন অনুস্বাক্ষরকারী হিসেবে আপনি কিন্তু একজন রং পারসন এবং সুনির্দিষ্ট হতে হবে। আপনি এমন কিছু জিনিস সেখানে ইয়ে করলেন সেগুলো আসলে এই অনুবেদনাধীন কর্মকর্তার সাথে যায় না, আপনি সেই বিষয়গুলোকে নিয়ে আসলেন, তাহলে কিন্তু কখনোই ভালোভাবে মূল্যায়ন হবে না। আবার অনেক সময় কি হয়, অস্পষ্ট এবং দ্ব্যর্থক যে কথাবার্তা সেগুলো তিনি লিখে দেন, মন্তব্যের ঘরে লিখে দেন যে এই কিছু একটা লিখে দিলেন দ্ব্যর্থক অস্পষ্ট, এরকম কোনো কথা কিন্তু অনুস্বাক্ষরকারী কর্মকর্তা লিখবেন না, তিনি এসব জিনিস এড়িয়ে যাবেন এটা এই মূল্যায়নের ক্ষেত্রে। এরপর যেটা জিনিস, ওই যে অগ্রায়ণ পত্রের মাধ্যমে যে অনুবেদনাধীন অনুবেদনাধীন কর্মকর্তা তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট এই এসিআর জমা দিলেন, ইনিও যে সিএসও আছে, কাউন্টার সাইনিং যে অফিসার আছে, পুঁথি স্বাক্ষরকারী কর্মকর্তা, এই তার নিকট অবশ্যই অগ্রহায়ণ পত্রের মাধ্যমে জমা দিবেন। এই অগ্রহায়ণ পত্রটাই হচ্ছে মূলত এসিআর এর একটা গুরুত্বপূর্ণ একটা মাধ্যম, যেটার মাধ্যমে আপনাকে নিশ্চয়তা দেয় যে আপনি এসিআর জমা দিয়েছেন। এসিআর যে কোনো কারণেই নষ্ট হয়ে যেতে পারে, হারাতে পারে বা আগুন লেগে পুড়ে যেতে পারে, বিভিন্ন কারণে নষ্ট হয়ে যেতে পারে। তো আপনাকে সেক্ষেত্রে এই অগ্রহায়ণ পত্রের মাধ্যমে সেটা কিন্তু আপনার এই মার্কিংটা পরবর্তীতে করা হবে। এজন্য এই অগ্রহায়ণ পত্রটা অবশ্যই আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এটা অনুস্বাক্ষরকারী কর্মকর্তা তার সিএসওর কাছে যখন দেবেন তখনও তিনি কিন্তু এই নিয়মগুলো ফলো করবেন। তো এসিআর দাখিলে অনুস্বাক্ষর সংক্রান্ত সাধারণ নিয়মগুলো এগুলোই। যদি এর বাইরে অনুস্বাক্ষর সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে, প্রশ্নটা অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি এটার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।